আমাদের আউয়াল মহল আমিরপুর ঐতিহ্যবাহী আরবিয়া ইসলামী একাডেমি সম্মেলনের আয়োজন। মাশাআল্লাহ, আমার দেখে খুব অদ্ভুত লাগতেছে এবং চমৎকার লাগতেছে। আল্লাহ পাক যেন এই একাডেমিকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখেন। সবাই বলে আমিন। এই যে মা একাডেমির প্রতিষ্ঠানের অতিরিক্ত জায়গা, সুন্দর গাছপালা, মাশাআল্লাহ। মুহতামিম সাহেব হুজুরে মৌলানা ফুজাইল আহমদ সাহেব, উনি ওনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানটাকে চালু করার জন্য আলহামদুলিল্লাহ, আমরাও দেখে খুব আনন্দিত বোধ করছি। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে আমার কাছেও। মাশাআল্লাহ, সবাই এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এই মাদ্রাসাকে দ্বীনি খেদমত হিসাবে ওনাকে, মৌলানা ফুজাইল আহমদ ভাইকে দায়েম এবং কায়েম রাখেন এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য সবাই দোয়া এবং সফলতা রাখবেন। এই যে বার্ষিক মাহফিলের সম্মেলনের আয়োজন, মাশাআল্লাহ। এই যে প্রতিষ্ঠান, এটা হচ্ছে প্রতিষ্ঠান, আরবি একাডেমি প্রতিষ্ঠান। এইখান থেকে নিয়ে এই যে রাস্তা, এই যে মাদ্রাসা দেখছেন, এই যে নিয়ে কত সুন্দর।
এটা আল্লাহর বান্দাদের শিক্ষার জন্য। বিসমিল্লাহর বা যে নকশা, এটা উপরে দি না মুড়ে দি? উপরে দি না নিচে যা? নিচে যা। বিসমিল্লাহর বা নকশা তো উপরে দি হইলে হতো, কিন্তু বিসমিল্লাহর বাটা নুক্তাটা হলো দাগ নিচে। কেন আল্লাহ পাক রব্বুল
মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন একাডেমির জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহ নুক্তা নিচে দিয়া এইটা বুঝাইতে চাইল, ও আমার বান্দারে, দুনিয়াতে যারা নত জানো হইয়া চলবা, নত হইয়া চলবা, মাথা নিচু কইরা চলবা, সাধারণভাবে চলাফেরা করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিয়েছেন, ও নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মতদের জানাই দাও, যে নাকি দুনিয়াতে নত হইয়া চলবে, মান তাওয়াযা লিল্লাহি ফাকাদ রাফাআহুল্লাহ। আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহকে মানুষ সন্তুষ্ট করার জন্য, যে নাকি দুনিয়াতে নত আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়াইয়া দিবে।
লাইভ দিছি, ঠিক আছে।
এটা আল্লাহর ঠিকানা। মুহাম্মদ আদর্শ না। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যদি নত না হইয়া, তুমি যদি নত না হইয়া চলো, আর বেটাকে দেখাও, মুখকে দেখাও, ডান দিকে চলো। শোনো, তোমাদের আগেও রাজা মহারাজা বাদশা চলে গেছে, কিন্তু তুমি আল্লাহর হুকুমকে একটা ইঞ্চি নড়তে পারে নাই, একটা ইঞ্চি উঠাইতে পারে নাই। لا تخفض إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا. أولئك كان عند ربك مكروها. واقصد في مشيك واغضض من صوتك إن أنكر الأصوات لصوت الحمير.